পোলাপান আমার চেয়ারও ঠিক মতো রাখে নাই। এসব পোলাপান পড়তে না পারে না আমার ভালো। পোলাপানে কোনো আদব কথা শিখায় নাই মায় বাপে, বেত পোলাপান এগুলো সব। আমারটা আমারই উঠে লাগবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই বসো। আজকে স্কুল প্রথম দিন, বলো তোমাদের কি পড়াবো আজকে আমি?
স্যার আমি বলি।
তুমি বলো দিয়ে তুমি কিরম পড়া পারো।
স্যার একটা নাম তো কই।
তুমি বলো।
এক হককে ম্যাচলাইট, দুই হককে গ্যাস লাইট, তিন হককে সিগারেট, চার হককে বিড়ি, পাঁচ হককে সেরি।
তুমি অনেক সুন্দর একটা নাম তো বলছো। এখন তুমি বসো। তোমাদের সবাই আজকে পড়ছে নিমু, তোমরা সবাই আজকে পড়ছে দিবে যার যার। এই মেয়েটা, তোমার নাম কি? তোমার নামটা বলো।
স্যার আমার নাম মোহাম্মদ বাগুন আক্তার।
তোমার নাম বলো এখন।
স্যার আমার নাম মোহাম্মদ পটল ইসলাম।
এই ছেলেটা, তোমার নাম কি?
স্যার আমার নাম মুসাম্মদ আলু হাসান।
এখন তোমার নামটা বলো।
স্যার আমার নাম মোহাম্মদ ড্যাশ মন্ডল।
বাহ, তোমাদের নামটা অনেক সুন্দর। আজকে আমি তোমাদের ছুটি, যারা বাইরে চলে যাও।
চল যাই বন্ধু।